নিজের স্বামীকে কখনো অসম্মানী করবেন না। মনে রাখতে হবে, নিজের স্বামীকে অসম্মানী করা নারীগুলো কখনো সুখী হতে পারে না। মা, আপনি কাকে অসম্মানী করতেছেন? আপনি কার সম্মান হানি করতেছেন আপনি কি জানেন? আপনি তো শ্রেষ্ঠ নারী তখনই হবেন আপনার স্বামী যতই আপনার সাথে বল বিয়াদবি করুক, যতই আপনার সাথে ঝগড়া ফাসাদ করুক, যতই আপনার সাথে রাগারাগি মারামারি দাঙ্গা হাঙ্গামা করুক, যখন আপনি এত কষ্টের ভিতরেও যখন আপনি যখন আপনার স্বামীর প্রশংসা করবেন, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্ব নারীর লক্ষণ। জানেন শ্রেষ্ঠ নারী কারা? বড় মনের নারী কারা আপনি জানেন? যেই নারীকে স্বামী দিনের পর দিন অত্যাচার করে, দিনের পর দিন তার উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, যখন ওই নারীটা যখন তার বান্ধবীদের সাথে যখন কথা বলে, তখন দেখবেন স্বামীর একটা দোষ নিয়ে আলোচনা করে না। কারণ সে চিন্তা করে, আমি আমার স্বামীর দোষ বলা মানে আমার দোষটাই তাদের সামনে ওপেন করে দেওয়া। না, এটা কখনো বলা যাবে না। এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন করার পরও দেখবেন একদল নারী এমন আছে, তারা স্বামীর দোষটা কখনো বান্ধবীদের কাছে আলোচনা করে না, স্বামীর প্রশংসা নিয়ে তারা বিভোর হয়ে থাকে, স্বামীর প্রশংসাই তারা করে, স্বামীকে সবার উপরে রাখার চেষ্টা তারা করে। ওই স্বামীটা যখন জানতে পারে, হারে আমি আমার স্ত্রীকে দিনের পর দিন তার উপর আমি নির্যাতন করি, তার উপর আমি অত্যাচার করি, তার উপর আমি জুলুম করি, এমন কোনো দিন নাই যে তার উপর আমি আঘাত করি নাই, আর আজকে আমি দেখতে পাইলাম আমার স্ত্রী এত আঘাত সহ্য করার পরেও মানুষের সামনে আমার প্রশংসা করে। ওই পুরুষটা যখন একদিন রাতের বেলা ঘুমানোর আগে যখন তার স্ত্রীকে বললেন, স্ত্রী হে, আজকে তোমাকে আমি একটা কথা বলবো। স্ত্রী বলেন, ঠিক আছে আপনি বলেন। স্ত্রীকে বলতেছে, স্ত্রী তোমাকে আমি প্রতিদিন তোমার উপরে নির্যাতন করি, তোমার উপরে জুলুম করি, অন্যায় করি, অবিচার করি, এমন কোনো দিন নাই তোমার উপর আমি আঘাত করি নাই। তারপর আমি দেখতে পাইছি বা বাহিরে মহিলাদের সাথে যখন তুমি কথা বলো, তোমার বান্ধবীদের সাথে যখন তুমি কথা বলো, তোমার বাড়ির মানুষের সাথে যখন তুমি কথা বলো, আমি প্রায় সময় দেখতে পারি তুমি আমার প্রশংসাই করো। এর মানেটাকে আমি বুঝতে পারলাম না। এই আল্লাহ তাআলার বান্দা, স্বামী যখন স্ত্রীকে বললেন, স্ত্রী হ্যাঁ, তোমার উপরে এত জুলুম করি, এত নির্যাতন করি, এত অন্যায় করে, তারপর তুমি আমার প্রশংসা করো, অন্য কোনো মানুষের সামনে আমার কখনো গীবত করো না, আমার মান সম্মান যাতে করে নষ্ট না হয়, আমার মান সম্মান তুমি উঁচা করে রাখো, এর কারণটা কি? এবার স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না করে বলতেছেন, স্বামী গো, তুমি যতই আমাকে মারো, যতই আমার উপর তুমি জুলুম করো, অন্যায় করো, তারপরও কিন্তু তুমি আমার স্বামী। তোমাকে বেয়াদবি করা, তোমাকে উপরে দোষ চাপিয়ে দেওয়া মানে তোমাকে বেয়াদবি করা, অসম্মানী করাই হচ্ছে আমি নিজে অসম্মানী হওয়া।
আমার স্বামী অসম্মানী হবে, আমার একটা মুখের কথার বলার দ্বারাতে আমার স্বামীর মান সম্মান যদি ধূলিসাৎ হয়ে যায়, না না, এটা আমি কখনো করতে পারি না। এবার স্বামী স্ত্রীর হাত ধরে বলতেছে, স্ত্রী গো, আসলে তুমি প্রকৃত ভালো মানুষ, আসলে তুমি বড় ধরনের মানুষ, তোমার মনটা অনেক বড়। এত নির্যাতন করার পরেও, এত জুলুম করার পরেও, এত অন্যায় অপরাধ করার পরেও তুমি যেহেতু আমার দোষ মানুষের সামনে আলোচনা করো না, আজকে থেকে তোমার হাতে আমি প্রমিস করে বললাম, আর জীবনে কোনোদিন তোমার উপরে জুলুম আর অত্যাচার করব না। মা, এমন তো আপনি করেন, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্ত্রীদের লক্ষণ। আর আপনি কেমন স্ত্রী হয়ে গেছেন, স্বামী আপনাকে একটা তাপ্পড় দিয়েছেন, এটা নিয়ে আপনি বড় একটা মেল বসাইয়া দিলেন, মিটিং বসাইয়া দিলেন, বাবার বাড়ির লোকদেরকে আপনি বললেন আসো, তার সংসার আমি আর কখনো করব না। এটা মা কখনো করবে না। রাগ অভিমান মানুষকে ধ্বংস করে দেয়, রাগ অভিমান মানুষের সোনালী সংসারটাকে তছনছ করে দেয়। এই জন্য রাগ অভিমান কখনো করা যাবে না। রাগ এটা শয়তানের কাছ থেকে আসে, আর ক্ষমা করে দেওয়াটা এটা আল্লাহ পাকের রহমত থেকে আসে। এই জন্যে মা, রাগ করে আপনার সুন্দর ফুটন্ত গোলাপের মতো সংসারটাকে আপনি ধ্বংস করে দিবেন না। আল্লাহ পাক মা বোনদেরকে, আমার পুরুষ ভাইদেরকে সুন্দরভাবে বোঝার, ইসলামী তরিকা মোতাবেক তার সংসারটাকে পরিচালনা করার যেন তৌফিক দান করুন।